আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে gynecomastia special belt কিন্তু প্যাকেট করলাম আমি, একটু এলোমেলো, তো আপনাদের একটু আমি দেখাই দিচ্ছি। এই বেল্টগুলো পরে কিন্তু আপনারা T shirt, polo shirt, formal shirt, casual shirt, panjabi সব কিছু পরে কিন্তু খুব সুন্দরভাবে ঘুরতে পারবেন, কেউ বুঝতে পারবেন আপনার গাইনোকোমাস্টিয়া আছে। আবার এই বেল্টগুলো পরে সার্জারি 3 দিন পরে যখন ড্রেসিং হয়ে যায়, এইগুলো পরে কিন্তু আপনি বাইরে যেতে পারবেন, কেউ বুঝতে পারবেন আপনার সার্জারি হয়েছে। গোল বেল্ট অনেক কষ্ট হয়, অনেক আনইজি ফিল হয়, মানুষ বুঝে যায় যে আসলে ভিতরে কিছু পরা আছে। তো এই বেল্টগুলা নিলে কিন্তু এক ঢিলে দুই পাখি মারার মতনই হবে। তো আজকে এইগুলা কিন্তু আমি পাঠাই দিলাম, একটু দেখাই আপনাদের। এই যে এটা হচ্ছে রিয়াদ ভাই, এটা হলো মনির খান, এটা হলো সায়েদ ভাই, এটা হলো রমজান আলী ভাইয়া, তারপরে এই পাশে আছে ইসমাইল ভাইয়া। তো যারা আসলে বেলগুলা চাচ্ছেন তারা একটু ঝটফট অর্ডার করে ফেলবেন, কারণ বেলগুলা থাকবে না, ফুরাই যাবে। হোম ডেলিভারি আমি দিয়ে দিচ্ছি, স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে একটু যোগাযোগ করে বিস্তারিত জেনে অর্ডার করে ফেলতে পারবেন। ধন্যবাদ সবাইকে।